চুইঝাল খাবো না তা কি হয়, গরুর মাংস দিয়ে হোক আর খাসির মাংস দিয়ে হোক আর যাই হোক। তো বাসায় তেমন একটা রান্না হয় না, বাইরে মাঝে মধ্যে খাওয়া হয়, এই জন্য আর বাসায় করা হয় না চুইঝাল দিয়ে। তো আজকে আমি চুইঝাল দিয়ে রসুন দিয়ে বাসায় রান্না করব। তো আমি 1 কেজি পরিমাণ, 1 কেজির বেশি হবে, 1 কেজির বেশি পরিমাণ আমি গরুর মাংস নিয়েছি। মাংসটা আমি ভালো করে ধুয়ে পানি ঝারিয়ে নিয়েছি। তো আমি আজকে প্রেশারে রান্না করব, প্রেশার কুকারে। তো দিয়ে দিলাম কিছু আস্ত মশলা, আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। আদা বাটা, আর জিরে বাটা, রসুন বাটা, সব মশলাই দিয়ে দেবো। আর আজকে দিব আমি শুকনো ঝাল ফেড়ে বিচিগুলো মোটামুটি কিছুটা ফেলে দিয়েছি, এভাবে রান্না করব। তো মশলাটা দিয়ে দিয়েছি, মরিচটা দিয়ে দিলাম। এর মধ্যে এখন দিব যে চুইঝাল। চুইঝালগুলো আমি উপরে ছালটা কিছুটা ফেলে দিয়েছি, ফেলে দিয়ে এরকম ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। তো ঝালটা একটু পজিশনে দিতে হবে, যেহেতু চুইঝালে ঝাল আছে, এই জন্য আমি ঝালের পরিমাণ একটু কম দিলাম। তো দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব কিছু 1 স্পুন ধনিয়া গুঁড়া, সবশেষে দিব সরিষার তেল। তো পেঁয়াজ কুচি, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব, ভালো করে হাত দিয়ে মাখাবো, সব মশলা একসাথে মাখিয়ে নিব। আমি মাঝে মধ্যে রান্না করি না তা না, রান্না করি, তো বেশিটা চুইঝাল দিয়ে করা হয় না। তো আমার সব কিছু উপকরণ দিয়ে মাখানো হয়ে গেছে। আমি 10 মিনিটের জন্য রেখে দিব, ঢাকনা দিয়ে, একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিব। তো 10 মিনিট পর আমি চুলায় বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে একটু দেখলাম হচ্ছে। তো যেহেতু বলক চলে আসছে, আমি একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব, যাতে নিচ থেকে লেগে না যায়। তো না তো একটু কষ্টই হচ্ছে। তো যাই হোক, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দিব আবার 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর আবার দেখলাম কী অবস্থা, অনেকটাই ঝোল ঘন হয়ে আসছে, মশলাটাও অনেকটা গলে গেছে। এই যে, তো আমি আবার একটু ঢাকা দিয়ে দিব, যত কষানো হবে ততই ভালো লাগবে। যাই হোক, আমি আবার ঢাকা দিয়ে দিব।
ঢাকা দিয়ে আবার অপেক্ষা করবো 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর আবার ফিরে আসলাম। দিয়ে দেবো কিছু আস্ত রসুন। রসুনগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। রসুন দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। তো চুইঝালের যারা বাইরে রান্না করে ওনারা পেঁয়াজ ব্যবহার করেন না, পেঁয়াজটা একটু দেয় না, তাহলে গোশ নাকি নষ্ট হয়ে যায়। তো আমি বাসায় যেহেতু রান্না করবো অবশ্যই পেঁয়াজ দিতে হবে, পেঁয়াজ না দিলে তো ভালো লাগবে না, মশলাই আসবে না। তো আমার কষানো হয়ে গেছে, আর একটু ঢেকে দিয়ে আবার একটু কষাবো। তো ফাইনালি আমার কষানো হয়ে গেছে, অনেকটাই শেপে চলে আসছে। তো এখন দিয়ে দেবো ঝোলের পানি। যেহেতু আমি প্রেশারে রান্না করব, বেশি পানি দিতে হবে না, একটু ঝোল ঝোল থাকবে। তো আমি সব কিছু দিয়ে একটু পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তো পানি দেওয়া হয়ে গেছে আমার। একটু নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিব। মিশিয়ে দিয়ে অপেক্ষা করব পানিটা বলক আসা পর্যন্ত। পর্যন্ত আমি ঢেকে দিব। তো বলক চলে আসছে। এবার আমি প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে 4টা 5টা শীষ দিব, বেশি দেওয়া লাগবে না, যেহেতু আমি অনেক কষিয়েছি মাংসটা। 4টা 5টা শীষ দিলেই হয়ে যাবে। তো যাই হোক, ফাইনালি আমার হয়ে গেল গরুর মাংস চুইঝাল রসুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চুইঝালটা অনেকটা নরম হয়ে গেছে, দেখেন একদম নরম হয়ে গেছে।